তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু একটা ইমোট দিয়ে দিচ্ছি। এদিকে আমি আমার প্রোফাইল ক্লিক করছি। বাইরে ভাই, নেট কদিন যে এত ডিস্টার্ব, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতে পারতেছি না। দেন কতক্ষণ পরে আমার আসছে প্রোফাইল। তো কোনো ব্যাপার না। তো গাইজ, এখানে আমাদের চলে আসছে গোল্ড রয়্যালে আমাদের যে বুড়ির মুকুটটা ছিল, একটা গ্লোয়াল ছিল, তো ওইখানে কিন্তু আমার সব কিছু এই যে বান্ডিলটাও কিন্তু পাওয়া ছিল, কিন্তু গ্লোয়ালটা আর এই যে বুড়ির মুকুটটা কিন্তু পাওয়া হয় না, দেখতে পারতেছেন। আর সব কিছু কিন্তু ওয়ানেট আছে। তো এইখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো বুড়ির মুকুটটার জন্য আমাকে কত টোকেন করতে হয়, কতটা এফএফ টোকেন খরচ করতে হয় সেটা দেখাবো। তো গাইজ, এখানে অলরেডি কিন্তু ফার্স্ট স্পিন 10,000-এ মেরা দিছি, এইখানে কিন্তু আমার দেই নাই। যাক, তো দেখি আবার একটা 10,000 স্পিন করবো। তো গাইজ দেখো, এটাও কিন্তু আমার কাছে পাওয়া আছে, শুধু বুড়ির মুকুটটা কিন্তু তার কাছে। তো গাইজ আবার 10,000 দেখতে পাচ্ছেন, নেট কিন্তু স্লো আছে। তো দেখি এখন আমার কি দেয়। তো দেখো গাইজ, আমার কাছে কিন্তু 1,42,000 টাকা ছিল। তো এখান থেকে আমি কিন্তু 42,000 টাকা পুরোপুরি খরচ করে ফেলবো, আরও দুই স্পিন করবো। তো গাইজ দেখো আমারে কিন্তু দেয় না। তো তোমরা কারা কারা পাইছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবা। আর এতদিন বাদে আমার ভিডিওটা পাওয়ার জন্য তোমরা কারা কারা অপেক্ষা করছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবা। এই যে দেখো বান্ডিলটা আবার দিয়ে দিছে, তবুও আমার গ্লোয়ালটা আর মুকুটটা দেয় নাই। তো কোনো ব্যাপার না। তো গাইজ দেখি পাই কিনা, লাস্ট স্পিন আছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। গাইজ দেখতে দেখতে যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এদিকে দেখতে পাচ্ছ কত সমস্যা দেখা যাইতেছে। তো দেখি দাঁড়াও গাইজ, পাই কিনা, পাই কিনা। গাইজ লাস্ট স্পিন করে ফেলছি, এটা কোনো কথা? হ্যাঁ, দিল না গাইজ, দিয়া দে গেরিনা, দিয়া দে, দিয়া দে, কংগ্রাচুলেশন ওট দিল না। তো গাইজ কোনো ব্যাপার না, আরও 2000 মারতে পারবো। এদিকে দেখতে পাচ্ছ আমার আর 1,02,000 টাকা আছে। তো দাঁড়াও আরও 1000 স্পিনে যাক, পাঁচটা টোকেন পাইছি, আরও 1000 স্পিন, এটা কোনো কথা? তো গাইজ কারা কারা পাইছো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবো। আর এতদিন বাদে আমার ভিডিওটা কেউ মিস করবো না, সবাই দেখতে থাকো, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।